আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা মৌচাক ইউনিয়ন। আমার সামনে যে বিশাল একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে টোটাল জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ এবং রাস্তাটা পাবেন দশ ফিট। দশ ফিট রাস্তা ছাড়াই আপনার এখানে জমি আছে পাঁচ শতাংশ, চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। আপনার এখানে ছিচল্লিশ হাজার টাকা রানিং ভাড়া আছে এবং ষোলোটা মিটার আছে। আপনার গ্যাস বিল এবং বিদ্যুৎ বিল সব ভাড়াটিয়ার। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আমি এই যে রাস্তাটা দেখাচ্ছি বাড়ির, এখান থেকে আপনার এই যে রাস্তা, এখান থেকে আপনার মেন রোডে যেতে আপনার দুই মিনিট সময় লাগে এবং যদি মৌচাক বাজারে যান তাহলে আপনার দশ থেকে দশ টাকা অটো ভাড়া লাগবে। আমরা এই বাড়ি একটু ভিতরে দেখাবো। আমরা ভিতরে যাচ্ছি, এটা হচ্ছে রাস্তা, এই যে আশেপাশে বাড়িঘর আছে, প্রচুর ঘনবসতি। এটা হলো ফ্রন্ট সাইড এই বাড়িটার। সামনে এই যে বেলকনি সিস্টেম আছে, যে দেখতে পাচ্ছেন বেলকনি আছে। আমরা এখন আস্তে আস্তে একটু ভিতরে যাব। নিচে আপনার আটটা আটটা ষোলোটা রুম আছে। বর্তমানে ছেচল্লিশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। এটা হচ্ছে বাড়ি। ভাবির রুমটাই দেখাই দিতাম, ভাবির একটু টোকা তো, ভাবির রুমটা দেখাই দিতাম।
আপনি যে ছাদে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে রুম। আমরা আস্তে আস্তে উপরে যাই, উপরে আপনাদের দেখাচ্ছি। আসো, উপরে আপনারা দেখাচ্ছি আপনাদের রুমগুলা। জমি হচ্ছে পাঁচ শতাংশ, চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। সম্পূর্ণ বাড়িটা আপনার ভাড়া দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে ভাড়া দেওয়া। ভিতরে আপনার অ্যাটাচ রুম, বাথরুম সব কিছুই দেওয়া। হ্যাঁ, কোনো রুমই আপনার খালি নাই। হ্যাঁ, একটু টুকা দাও, কেউ আছে নাকি যে ভাই আমরা আসছি একটু ই করবো। আহ কাশি দিও, কাশা দিও, টুকা দাও। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আছে। জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ, চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। ডাক দাও তো বাবু, দেখো তো কেউ আছে নাকি। খুলছে? আনালে উপর আসো, থাক।
আসেন আসেন।
এটা হচ্ছে রুম এবং সম্পূর্ণ এই যে এখানে বেলকনি আছে, এখানে বেলকনি।
সুনাডেকে আমি সামান্য থেতেও দিয়ে রেখেছি, সেটা হলো লিডারশিপ কোয়ালিটি। ফোর্থ গ্রেড নিনজা ওয়ারে যখন ফাইভ তাকে মাদারার সাথে ফাইট করেছিল, সেখানেও সুনাডে অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল।
এটা হচ্ছে কিচেন, এটা কিচেন, এটা ওয়াশরুম।
ফাইভ তাকে যে মাদারার ঠেকেছিল, এটাও কিন্তু সুনাডের গ্রিন জুৎসুর কারণে।
হ্যাঁ, সাইডে বেলকনিও আছে। এটা হচ্ছে রুমের size.
Last but not the least, Tsunade train করেছে সাকুরা।
একটা রুম দেখালাম, ঠিক আছে আসো, একটা রুম দেখাইলাম। হুম, এখন আমরা উপরে যাচ্ছি, উপরে আপনাদের দেখাবো। এটা আপনার ইউনাইটেড ফাইন্যান্স ব্যাংকে আপনার সাতত্রিশ লাখ টাকার মতো লোন আছে। হ্যাঁ, আমরা ছাদে চলে আসলাম। এই যে রডগুলা দেখেন, এখানে এই যে রড দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে রড, এই যে উপরের ছাদে আসলাম। হ্যাঁ, সম্পূর্ণ বাড়িটা দেখেন, তিন তিন ছয় আটটা কলম, আটটা।